মৃত্যু, একটি দেহ থেমে যায়, কিন্তু আত্মা কি থেমে যায়? হিন্দু পুরাণ বলে মৃত্যুর পরেও আত্মা কিছু সময় এ পৃথিবীতেই ঘোরে। আর আজ আমরা জানব এমন এক সত্য যা জানলে আপনি হয়তো কখনো মৃত মানুষের জামা কাপড় স্পর্শ করবেন না। আত্মা কি সত্যিই কাপড়ের সাথে যুক্ত থাকে? গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মা সূক্ষ্ম শরীর ধারণ করে। এই সূক্ষ্ম শরীরের সাথে জড়িয়ে থাকে তার কর্মফল, তার অপূর্ণ বাসনা, তার দুঃখ, রাগ ও ভয়। আর এই সব কিছুর ছাপ পড়ে তার ব্যবহৃত জিনিসে, বিশেষ করে জামা কাপড়ে। এই কারণেই বলা হয় মৃত মানুষের জামা শুধু কাপড় নয়, তা এক প্রকার আত্মিক বাহক। মৃতের জামা পরলে কি কি ভয়ঙ্কর লক্ষণ দেখা দিতে পারে? লোকবিশ্বাস ও পুরাণ অনুযায়ী যে ব্যক্তি মৃত মানুষের জামা কাপড় পরে হঠাৎ করে অকারণে ভয় পেতে শুরু করে, গভীর রাতে অদ্ভুত স্বপ্ন দেখে, মনে হয় কেউ যেন ডাকে, আচরণ বদলে যেতে থাকে, সংসারে অশান্তি শুরু হয়। অনেক ক্ষেত্রে বলা হয় মৃত আত্মা নিজের জিনিস ফিরে পেতে জীবিত মানুষের ওপর প্রভাব বিস্তার করে। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি, যদি মৃত ব্যক্তির মৃত্যু হয় দুর্ঘটনায়, আত্মহত্যায়, অকাল মৃত্যুতে, তাহলে সেই আত্মা থাকে চরম অশান্ত ও ক্ষুব্ধ। এই অবস্থায় তার কাপড় পরা মানে নিজের শরীরে এক অশান্ত আত্মার শক্তিকে আহ্বান করা। পুরাণে একে বলা হয়েছে সূক্ষ্ম সংক্রমণ। কেন শ্রাদ্ধের আগে মৃতের কাপড় পরা নিষিদ্ধ? হিন্দু শাস্ত্রে বলা হয়েছে শ্রাদ্ধ না হওয়া পর্যন্ত আত্মা থাকে প্রেতযোনির কাছাকাছি অবস্থায়। এই সময় মৃতের কাপড় ব্যবহার, মৃতের বিছানা, মৃতের বালিশ সব কিছুই অশুভ বলে মনে হয়, কারণ আত্মা তখনও মুক্তি পায় না। হিন্দু ধর্ম অনুযায়ী মৃত ব্যক্তির কাপড় দান করা উচিত। দরিদ্র বা ব্রাহ্মণকে দেওয়া শ্রেয়। প্রয়োজনে গঙ্গাজল ও মন্ত্র দিয়ে শুদ্ধিকরণ, কিন্তু সরাসরি পরিধান শাস্ত্র তা সমর্থন করে না। বিজ্ঞান হয়তো একে কুসংস্কার বলবে, কিন্তু হাজার বছরের পুরাণ বলে মৃত্যু মানেই শেষ নয়, আর মৃতের জিনিস কখনো সাধারণ নয়। তাই প্রশ্ন একটাই, আপনি কি মৃত মানুষের জামা কাপড় পরে এক অদৃশ্য শক্তিকে নিজের জীবনে রাখবেন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এমন আরও ভয়ঙ্কর পুরাণ রহস্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।